এই যে সুন্দর একটা এলিয়ন গাড়ি নিয়ে হাজির হয়েছি আজকে, যেটা সবাই চায়, সবাই খোঁজে এই ধরনের গাড়িগুলো। সবাই খালি বলে ভাই একটা মালিকানা গাড়ি দেন, একটা মালিকানা গাড়ি, মালিকানা গাড়ি কোথায় পাবো? এই যে টয়োটা এলিয়ন সিলভার কালারের একটা গাড়ি, এটা হচ্ছে মালিকানা পার্সোনাল ব্যবহারের গাড়ি। তো গাড়িটা আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, তারপরে গাড়িটার বিস্তারিত নিয়ে কথা বলি। প্রথমে আমি ভিতরটা দেখাই, ভিতরের কি অবস্থা। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। পার্সোনাল ইউজের গাড়িগুলো নিলে অনেক সময় কাজকর্ম থাকে, টুকিটাকি এটা সেটা কাজকর্ম থাকে। একটা রেকর্ড আছে যে মালিকানা পার্সোনাল ব্যবহারের গাড়িগুলো যখন সেল করে তার আগে কোনো কাজকর্ম করে না। বাট এই গাড়িটা যদি আমি একটু দেখাই ভিতরের কি অবস্থা। এই যে হচ্ছে ডোর প্যাড থেকে শুরু করে এই যে গাড়িটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সামনে লুকিং এবং স্টিয়ারিং থেকে শুরু করে গাড়ি একদম ফ্রেশ আছে। আশা করি মোটামুটি রিজনেবল প্রাইসই পাবেন গাড়িটা, গাড়ির কন্ডিশন ভালো আছে। পিছনের লুকিং, এই হচ্ছে পিছনের লুকিং, সিট কভার ইনস্টল করা আছে, কন্ডিশন আশা করি ভালো হবে। ফ্রেশ কন্ডিশনের গাড়ি টয়োটা এলিয়ন। এই গাড়িটা যারা কিনতে চান, গাড়িটা কেনার জন্য কোথায় আসবেন, কিভাবে পাবেন এবং মডেল, প্রাইস, রেজিস্ট্রেশন। মডেল আছে 2004, 2004-এর মডেলের এলিয়ন, সুপার ফ্রেশ কন্ডিশন। পিছনের লুকিংটা একটু দেখাই, পিছনে কি অবস্থা। এই হচ্ছে পিছন, বাম্পার ইনস্টল করা আছে, স্টিল বাম্পার এবং সিলভার কালার। গ্লাসে কিন্তু ওয়াইপার আছে। এবং ব্যাক স্পেসটা দেখাই একটু। ব্যাক স্পেস ফ্রেশ আছে এবং সিএনজি করা আছে। যারা এলিয়ন প্রিমিয়াম গাড়িগুলো খোঁজেন একটু ওল্ড শেপের, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন। ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা যদি একটু দেখাই, ইঞ্জিনের কি কন্ডিশন এবং কেমন দামে পাবেন গাড়িটা। এই যে ইঞ্জিনের মার্সেলটা যদি আমি একটু দেখাই, মার্সেলটা কিন্তু ভালো আছে, সিএনজি করা আছে গাড়িটা, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে বলবো গাড়িটা। যারা এলিয়ন একটু ওল্ড শেপের এলিয়ন চাচ্ছেন গাড়িটা দেখবেন, এবং যারা এলিয়ন কিনতে চান 2004-এর মডেল, ভিজিট করে যাবেন, গাড়িটা দেখে যাবেন। ভিডিওতে নাম্বারে, ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। এবং প্রাইস কত, 2004-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2007-এ, আর প্রাইস চাওয়া হচ্ছে গাড়িটার আস্কিং প্রাইস 13,75,000-এ পাবেন গাড়িটা। দামাদামি করার অপশন আছে, দামাদামির সুযোগ আছে, সেক্ষেত্রে দামাদামি করতে পারেন এবং ভিজিট করতে পারেন। লোকেশন, ফোন নাম্বার বিস্তারিত সবকিছু দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, ফোন করে বিস্তারিত জেনে নেবেন। এবং লোকেশনটা উত্তরা 11 নম্বর সেক্টর, ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন, চলে আসবেন লোকেশনে। AutoS 360 এই ধরনের ভিডিও দেখতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।